खुद साक़िए कौसर ने राखी मैं खाने की बुनियाद यहाँ। मरहबा, আরো জোরে, আরো জোরে। खुद साक़िए कौसर ने राखी मैं खाने की बुनियाद यहाँ। तारीख मुरातब करती है, तारीख मुरातब करती है दीवानों की रौदत यहाँ। ये इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है। हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। আল্লাহু আকবার। পাঁচজনের খাবার খাইছে কয়জন? আসতেছে। পাঁচজনের খাবার খাইছে কয়জন? কমছে নাকি যেমন তেমনই আছে? আবু বকর সিদ্দিক এই খাবার বাসার ভিতরে পাঠায়া দিছে, আরো তিনজন তারাও খাইলো। দেখা যায় খাবার যাররা পরিমাণ কমে না। এবার এই খাবার রাসূলের কাছে পাঠানো হলো। ওগো নবীজি, কেমন মেহমান পাঠাইলেন, কেমন ছাত্র পাঠাইলেন, আমার বাসায় পাঁচ জনের খাবার আটজন মিলে খাইলাম, যাররা পরিমাণ খাবার কমে না। আল্লাহ নবী বলে, আমার মেহমান খানায় বারোটা গোত্রের লোক আসছে, এক এক গোত্রে দশ জন করে, বারো গোত্রে যদি দশ জন করে লোক হয়, সমস্ত লোকের সংখ্যা কত? আরো জোরে বলেন, আরো জোরে। এই একশো বিশ জনকে দস্তরখান বিছায়া দাও। মারহাবা, আরো জোরে। कोहसार यहाँ दब जाती है, तूफान यहाँ रुक जाती है। कोहसार यहाँ दब जाती है, तूफान यहाँ रुक जाती है। इस काख फकीरी के आगे, इस काख फकीरी के आगे शाहों की महल झुक जाती है। ये इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है। हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है।
একশো বিশ জনকে দস্তরখান দেওয়া হলো। একই তো পাঁচ জনের খাবার আটজন আগেই খাইছে। এই একশো বিশ জনকে হাত ধোয়ানো হলো, এক এক করে সবাইকে খাবার পরিবেশন করা হলো। আব্দুর রহমান বলেন, আল্লাহর কসম করে বলি, এই পাঁচ জনের খাবার আটজন তো আগেই খাইছে, পরে একশো বিশ জন মানুষ পেট পুড়ে খাইল। দেখা যায় যার্রা পরিমাণ খাবার কমে না। जो वादिए फारा से उठी गुंजी है वही तकबीर यहाँ। मरहबा। जो वादिए फारा से उठी गुंजी है वही तकबीर यहाँ। हस्ती के सनम खानों के लिए, हस्ती के सनम खानों के लिए होता है हरम तामीर यहाँ। ये इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है। हर फूल यहाँ एक शोला है, हर सर वो यहाँ मीनारा है। এই বরকতের ধারা আজও কওমি মাদ্রাসায় আছে। এজন্য মাদ্রাসায় কওমিয়ার সাথে যোগাযোগ রাখবেন, খোঁজ খবর রাখবেন, তাল্লুক রাখবেন, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখবেন। রাসূল বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুঈনান ওয়ালা তাকুন খামিসান। পারো তো তুমি নিজে আলেম হও, অন্যথায় সন্তানকে আলেম বানাও, অন্যথায় আলেমের ওস্তাদ হও, অন্যথায় আলেমকে সহযোগিতা করো, ছাত্রদের সহযোগিতা করো, মাদ্রাসাকে সহযোগিতা করো। খবরদার, পঞ্চম নাম্বার তথা আলেম বিদ্বেষী হয়েও না, ফাতাহলিক, তাহলে তুমি হালাক হয়ে যাবা। আমাদের জাতির পিতার নাম কি? আরো জোরে বলেন, মন থেকে বলেন। বয়স ছিয়াশি বছর। কত? সন্তানাদি হয় নাই। আল্লাহু আকবার। আমার ভাই, বিবাহের পরে সন্তান যার হয় না সেই জানে সন্তান না হওয়ার কি ব্যথা, ঠিক কি না? ছিয়াশি বছর বয়স, এখনো ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানাদি হয় নাই।
একটা দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা তাকে সন্তান দিয়েছেন। এখানে বহু মানুষ এমন থাকতে পারেন, দীর্ঘদিন বিবাহ হয়েছে, সন্তান হয় না। কোরআনের শিখানো দোয়া আজ থেকে শিখে যান। প্রতিদিন সকালবেলায় আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি আমালিয়াতে কাশ্মীরের ভিতরে লিখেছে, সকালবেলায় ফজরের পরে সাতবার, সন্ধ্যাবেলায় মাগরিবের পরে সাতবার কোনো ব্যক্তি যদি এই সূরার এই আয়াতের এই আমলটা করে, অবশ্য অবশ্যই আল্লাহ তাকে সন্তানের স্বাদ দিবে। দোয়াটা আমার সাথে বলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আবার রব্বি হাবলি মিনাস সলিহিন, আবার রব্বি হাবলি মিনাস সলিহিন। দোয়াটা খুব বড় তো নাকি কঠিন? এই দোয়াটা যদি কোনো ব্যক্তি সন্তান যার হয় না, সকাল সন্ধ্যা সাতবার করে তেলাওয়াত করে, ফজরের পরে মাগরিবের পরে, অবশ্যই আল্লাহ তাকে সন্তান দান করবে। সব সময় দোয়ার অর্থ হলো, হে আমার রব, আমাকে একটা নেককার সন্তান দান করেন। আল্লাহ তাআলা ছিয়াশি বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ইব্রাহিম আমি তোমার একটা নেককার সন্তানের সুসংবাদ দিলাম। নামও আল্লাহ তাআলা রেখে দিয়েছেন ইসমাইল। কি নাম? আরো জোরে বলেন। সন্তান জন্ম হয়েছে। আমি কথা খুব সংক্ষেপে নিয়ে আসতেছি, মাদ্রাসা কেন্দ্রিক কিছু কথা বলবো তাই। সন্তান জন্ম হলো, এই সন্তান আস্তে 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 বড় হয়েছে। কিছু কোলের বাচ্চা, ইব্রাহিম আলাইহিস সালাম এই সন্তানকে একবার বুকে কপালে চুমু দেয়, পিঠে চুমু দেয়, বুকে নিয়ে আদর করে। ফেরেশতারা বলে, আল্লাহ আপনার খলিল ইব্রাহিম এখন আপনার চাইতে সন্তানকে বেশি মহব্বত করে। আল্লাহ বলে, কখনোই না, আমার সন্তান আমার ইব্রাহিম আমার চাইতে বেশি মহব্বত আর কাউকে করতে পারে না। পরীক্ষা করেন আল্লাহ আপনার ইব্রাহিমকে। তখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, ও ইব্রাহিম, তোমার সন্তানকে কোলে নাও, নিছে। স্ত্রী অসুস্থ, তাকে সাথে নাও, নিয়েছে। রওনা দাও, আমি পরবর্তী নির্দেশনা দেওয়ার আগ পর্যন্ত যেতেই থাকবা, যেতেই থাকবা। আল্লাহু আকবার। আপনারা যদি সার্চ করেন দেখতে পাবেন, ইরাক থেকে বাইতুল্লাহ এক হাজার নয়শো নব্বই কিলোমিটার দূর, তার মানে দুই হাজার কিলো। সেই যুগে কোনো গাড়ি ছিল না, যানবাহন ছিল না, উন্নত টেকনোলজি ছিল না। পায়ে হেঁটে ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট সন্তান কোলের ভিতরে নিয়ে, অসুস্থ স্ত্রীকে সাথে নিয়ে দুই হাজার কিলোমিটার চলে গেছে। বলেন সুবহানাল্লাহ।
এবার আল্লাহ তাআলা বলেন এখানে দাঁড়াও। আচ্ছা, স্ত্রী আর সন্তানকে রেখে যেখান থেকে আসছো ওখানে চলে যাও। সুবহানাল্লাহ। আরো জোরে, আমার কথা কি বুঝেন? ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী সন্তানকে রেখে আবার পিছনের দিকে রওনা হয়েছে। হাজেরা ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আমার, মানুষজন নাই, জনমানবহীন মরু প্রান্তরে, যতদূর চোখ যায় কোনো মানুষ নাই, কোনো বাড়িঘর নাই, কোনো পশু পাখি নাই, গাছ গাছালি নাই, মরুভূমির ময়দান শুধু বালু আর বালু। এই মরুভূমির ভিতরে আমার কোলের ভিতরে ছোট্ট সন্তান ইসমাইলকে দিয়ে কোথায় যান বলে যান, খাবার দাবারের কি হবে, আমাদের পানির কি ব্যবস্থা হবে বলে যান। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলে না। দ্বিতীয়বার আবার প্রশ্ন করেছে, কোথায় যাও বলে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম তাও কোনো কথা বলে না। আবার যখন প্রশ্ন করছে, এবার প্রশ্নটা একটু ঘুরায় করছে। হাজেরা বলে, প্রাণের স্বামী আমার, এই যে জনমানবহীন মরু প্রান্তরে আমাদেরকে রেখে যাচ্ছেন, একটা জবাব দিয়ে যান, সিদ্ধান্ত আপনার নাকি আল্লাহর? ইব্রাহিম আলাইহিস সালাম আসমানের দিকে আঙ্গুল ইশারা দিয়ে বলে, ও আমার প্রিয়তমা স্ত্রী, এই মরুভূমির ময়দানে খাবার নাই, পানি নাই, কোনো গাছগাছালি নাই, ঘর বাড়ি নাই, এমন জায়গায় তোমাকে সন্তান সহ রেখে যাচ্ছি, সিদ্ধান্ত আমার না, সিদ্ধান্ত কার? এবার হাজেরা বলে, তাইলে কোনো সমস্যা নাই, কারণ রিজিকের মালিককে আরো জোরে, যে আল্লাহ রিজিকের মালিক, যে আল্লাহ মানুষকে বাসস্থান দেওয়ার মালিক, যে আল্লাহ খাওয়ানোর মালিক, ওই আল্লাহ যদি সিদ্ধান্ত নেয় আমাদেরকে এখানে থাকতে হবে, আমাদের কোনো টেনশন নাই। বলেন সুবহানাল্লাহ। যান আপনি, সমস্যা নাই। ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী আর সন্তানকে রেখে পাহাড়ের আড়ালে গিয়ে দোয়া করছে, আল্লাহ এমন একটা জায়গায়, বিওয়াদিন গায়রি দি জারআইন ইনদা বাইতিকাল মুহাররাম, মানুষ নাই, জন নাই, মরুভূমির ভিতর আমার স্ত্রী সন্তানকে রেখে গেলাম, আপনি দেখেন। এতদূর কথা কি বুঝেছেন আপনারা? সাত বছর, কয় বছর? আরো জোরে বলেন। সাত বছরে ইব্রাহিম আলাইহিস সালাম একবারও আসেন নাই। সাত বছর পরে ওই এলাকায় আবার স্ত্রী সন্তানের খোঁজ খবর নিতে আসছেন। কথা বুঝে আসে? এবার ইব্রাহিম আলাইহিস সালাম এলাকায় ঢোকার পরেই দেখেন গাছগাছালি দেখা যায়, বাড়িঘর দেখা যায়, আগের মতো পরিবেশ নাই, কিছুটা পরিবর্তন হয়ে গেছে।
ভিতরে ঢুকে দেখে একটা বাবলা গাছের নিচে।
ভিতরে ঢুকে বাবলা গাছের, বাবলা গাছ চিনেন?
বাবলা গাছ চিনেন? চিনেননি বাবলা গাছ?
চিনেননি বাবলা গাছ?
কলা গাছের মতো দেখতে, তাই না?
কলা গাছের মতো দেখতে, তাই না?
বাবলা গাছে কি আছে?
বাবলা গাছে কি আছে?
কাঁটা আছে।
কাঁটা আছে, মুরব্বীরা চিনে না।
মুরব্বীরা চিনেন আর কি। বাবলা গাছের নিচে ছোট্ট একটা ছেলে বসে এরকম তীর সোজা করতেছে, তীর।
বাবলা গাছের নিচে ছোট্ট একটা ছেলে বসে এরকম তীর সোজা করতেছে, তীর।
ইব্রাহিম আলাইহিস সালাম কাছে গিয়ে বলছেন আসসালামু আলাইকুম।
ইব্রাহিম আলাইহিস সালাম কাছে গিয়ে বলছেন, আসসালামু আলাইকুম।
সুবহানাল্লাহ বলেন। সালামটা কে দিলেন?
সালামটা কে দিলেন?
আরো জোরে, কে দিলেন?
আরো জোরে, কে দিলেন?
ইব্রাহিম আলাইহিস সালামের বয়স কত?
ইব্রাহিম আলাইহিস সালামের বয়স কত?
এখনো ছিয়াশি আছে।
ছিয়াশি আছে।
ছিয়াশি আর সাথে কত?
ছিয়াশি আর সাথে কত?
কথা বলে না।
কথা বলে না।
ছিয়াশি আর সাথে কত?
সাথে কত?
এই তিরানব্বই বছর বয়সী ইব্রাহিম আলাইহিস সালাম সালাম দিলেন ছোট্ট এক সাত বছর বয়সী বাচ্চাকে।
এই তিরানব্বই বছর বয়সী ইব্রাহিম আলাইহিস সালাম সালাম ছোট্ট এক সাত বছর বয়সী বাচ্চা।
আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে যারা জাতির পিতা মানেন, এই শিক্ষা তার কাছ থেকে নেন।
জাতির ইব্রাহিম আলাইহিস পিতা মানে
সালাম বড়রাও ছোটদেরকে দিবে।
সালাম বড়রাও ছোটদেরকে দিবে।
কথা বলে না।
কথা বলে।
মাদ্রাসার ছাত্র হেঁটে যাচ্ছে, হাজী সাহেব দাঁড়িয়ে আছে, সালাম না না দিলেন, এ বেড়া এদিকে আয়।
মাদ্রাসার ছাত্র হেঁটে যাচ্ছে, হাজী সাহেব দাঁড়িয়ে আছে, সালাম না এ বেটা এদিকে আয়।
কোন মাদ্রাসায় পড়স?
মাদ্রাসায় পড়ো, বড়দের দেখলে সালাম হুজুর শিখায় নাই?
বড়দের দেখলে সালাম দিতে হয়, হুজুর শিখায় নাই? এমন লোক আছে না নাই?
এমন লোক আছে?
ও ছোট্ট বাচ্চা আপনাকে সালাম না দিয়ে যদি একটা ভুল করে, আপনি মুরব্বী, তাকে সালাম না দিয়ে ভুল করেছেন একশো গুণ বেশি।
ও ছোট্ট বাচ্চা আপনাকে সালাম না একটা ভুল করে, আপনি মুরব্বী,
ছোটদের দেখে তিনি ভালোবেসে সালাম দিতেন আগে মিষ্টি হেসে। মারহাবা। ছোটদের দেখে তিনি ভালোবেসে সালাম দিতেন আগে মিষ্টি হেসে। চোখ দুটি ছিল তার শান্তির নীর, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। আল্লাহু আকবার। তাইলে বড়রাও ছোটদেরকে সালাম দিবে, ছোটরা বড়কে সালাম দিবে। সালামের ব্যাপারে কোনো আপোষ নাই। ছোট মানুষ দিতে আপনাকে দেয়নি একদিন সালাম, আপনি তাকে দেন। আল্লাহর কসম, আপনি বড় মানুষ হয়ে দাড়ি পাকা মুরব্বী হয়ে একটা বাচ্চাকে যদি সালাম দেন, দেখবেন আর কোনোদিন আপনি তাকে সালাম দেওয়ার সুযোগ পাবে না, ও লজ্জায় আপনাকে সালাম দেয়। এগুলো হলো হাতে কলমে শিক্ষা, ধমকায়া শিখানো যায় না, মহাব্বতে অনেক কিছু শিখানো যায়, ঠিক কিনা বলে? বলে মাসমুক, বাবা তোমার নাম কি? ছোট্ট বাচ্চা বলে আনা ইসমাইল, আমার নাম ইসমাইল। সুবহানাল্লাহ। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারছে ছেলেটা কার, তার নিজেরই। সুবহানাল্লাহ কয় না। আচ্ছা বাবা, আমি তোমার মায়ের সাথে একটু দেখা করতে চাই। ছোট্ট বাচ্চা বলে আমার মা কোনো বেগানা পুরুষের সাথে দেখা করে না। আচ্ছা চলো তোমার মায়ের কাছে কোথায় আছে একটু নিয়ে যাও, আমার ব্যাপারে একটু বলো। গেটের বাহিরে দাঁড়িয়ে আছে, ভিতরে গিয়ে বলছে দাড়ি পাকা লম্বা একটা মানুষ, যার চুল দাড়ি সব সাদা। আরো জোরে বলেন। একটা মজার হাদিস শোনাই, তিরমিজিতে এসেছে, এই পৃথিবীতে সর্বপ্রথম চুল আর দাড়ি সাদা হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
অনেক ওলামায়ে কেরাম এখানে আছেন, তিরমিজি শরীফে হাদিসটা আছে। এই পৃথিবীতে একদিন আয়নার সামনে দাঁড়ায়া ইব্রাহিম আলাইহিস সালাম দেখে কি ব্যাপার, দু একটা দাড়ি সাদা দেখা যায়, চুল সাদা দেখা যায়।
সাদা দেখা যায়, সাদা দেখা যায়, তখন বলছে
তখন বলছে মা হাদা ইয়া আল্লাহ, আল্লাহ এটা কি, এই সাদা হয়ে গেল যে?
আল্লাহ, আল্লাহ এটা কি সাদা হয়ে গেল?
আল্লাহ তাআলা বলে হাদা ওয়াকার, এটা তোমার সম্মানের প্রতীক।
আল্লাহ তাআলা বলে হাদা ওয়াকার, এটা তোমার সম্মানের প্রতীক।
সুবহানাল্লাহ। চুল দাড়ি পাকা কিসের প্রতীক?
পাকা কিসের প্রতীক?
আরো জোরে।
আরো জোরে।
এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলেন আল্লাহ ইনহাদা ওয়াকারি জিদনি ওয়াকারা, আমার চুল দাড়ি সাদা হওয়া যদি সম্মানের প্রতীক হয়, আমার বাকি কাঁচা চুলগুলাও দ্রুত সাদা বানায়া আমার সম্মান আপনি আরো বাড়ায়া দেন।
বলেন আল্লাহ হাদা ওয়াকারি জিদনি ওয়াকার, আমার সাদা হওয়া প্রতীক হয়, আমার বাকি কাঁচা সাদা বানায়া আমার সম্মান আপনি আরো বাড়ায়।
তাইলে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে, আল্লাহ আমার কাঁচা চুল সাদা বানায়া দেন, আমার সম্মান বাড়ায়া দেন।
তাহলে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে, আল্লাহ আমার কাঁচা সাদা বানায় দেন, আমার সম্মান বাড়ায় দেন।
আর আমার দেশের মুরব্বীরা কি করে, ষাট বছরের সত্তর বছরের মুরব্বী এই পাকা চুলে কালো কলপ লাগায় কচি খোকা সাজতে চায়, আছে না নাই?
আর আমার কি করে ষাট বছরের সত্তর বছরের মুরব্বী এই পাকা কালো কলম লাগায় কচি
তাহলে জাতির পিতার শিক্ষা পাইলাম কই আমি?
পাইলাম কই আমি?
এবার যখন বাসার ভিতরে গিয়ে ছোট্ট বাচ্চা ইসমাইল মাকে বলছে, মা সাত ফিট লম্বার একজন মানুষ, চুলগুলো পাকা, দাড়িগুলো পাকা, আপনার সাথে দেখা করতে চায়।
ভিতরে গিয়ে ইসমাইল মাকে বলছে, মা সাত ফিট লম্বা একজন মানুষ,
মা বলে সে কেউ নয়, তোমার বাবা ইব্রাহিম।
করতে চায়। মা বলে
বাস একসাথে থাকতেছে।
বাস একসাথে কিছুদিন আল্লাহর পক্ষ থেকে হুকুম আসলো, ও ইব্রাহিম, তোমার সন্তান ইসমাইলের পায়ের আঘাতে একটা কূপ হয়েছে, কূপের নামটা যেন কি?
কিছুদিন পর আল্লাহর পক্ষ থেকে হুকুম আসলো, ও ইব্রাহিম, তোমার সন্তান ইসমাইলের পায়ের আঘাতে একটা কূপ হয়েছে, কূপের নামটা যেন কি? আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এই জমজম কূপের ঠিক দশ হাত দূরত্বে একটা ভিত আছে।
এই জমজম কূপের ঠিক দশ হাত দূরত্বে একটা ভিত আছে।
নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনে এই ঘরটা ভেঙে গিয়েছিল, এটা আমার ঘর, আমার ঘর বাইতুল্লাহ।
মহাপ্লাবনে এই ঘরটা ভেঙে গিয়েছিল, এটা আমার ঘর, আমার ঘর বাইতুল্লাহ।
ওই ভিতের উপরে নতুন একটা ঘর নির্মাণ করার গুরু দায়িত্ব আমি তোমাকে দিলাম।
ওই ভিতের উপরে নতুন একটা ঘর নির্মাণ দায়িত্ব আমি তোমাকে দিলাম।
সুবহানাল্লাহ। বলতেছেন লোকে, মানে পিছনে জায়গা হচ্ছে না, ভাই মেহেরবানি করে এই যে এখানে দেখেন কত ফাঁকা জায়গা।
বলতেছেন জায়গা ভাই, এই যে এখানে কত ফাঁকা জায়গা।
কোরআনের ভিতর আছে ইদা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম।
কোরআনের ভিতর আছে ইযা কিলা লাকুম ফিল মাজালিস
এখানে অনেক ওলামায়ে কেরাম আছে, তো আলোচনা করতে সুবিধা, ভুল গেলে ধরায় দিবেন।
আল্লাহু লাকুম। আছে তো আলোচনা ধরাই দিবেন।
আল্লাহ তাআলা বলেন, যদি বলা হয় ভিতরে কোনো ভাইকে বসার জায়গা করে দাও, তোমরা যদি জায়গা করে দাও আল্লাহ তোমাদেরকে জান্নাতে বসার জায়গা করে দিবে।
আল্লাহ তাআলা যদি বলা হয় ভিতরে কোনো ভাইকে বসার জায়গা করে দাও, জায়গা করে দাও, আল্লাহ জায়গা করে দাও।
তাইলে পিছনের দাঁড়ানো ভাইদেরকে বসার সুযোগ আপনারা দিবেন, আল্লাহ আপনাদেরকে জান্নাতে বসার সুযোগ দিবেন।
আপনারা দিবেন,
একটু আগান, একটু আগান, মেহেরবানি করে, মেহেরবানি করে, যার সামনে যতটুকু জায়গা এতটুকু ফিল আপ করেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই তো সুন্দর সুন্দর, মাশাআল্লাহ। আমি অল্প সময় মাদ্রাসা নিয়ে দুই চারটা কথা বলে আমার আলোচনা শেষ করব।
অল্প সময়
আসেন এবার মনোযোগ।
আসেন এবার মনোযোগ।
এখানে হাজী সাহেব কারা আছেন যারা মক্কা মদিনা দেখছেন একটু হাত তোলেন, একটু দেখতে।
এখানে হাজী সাহেব কারা আছেন যারা মক্কা মদিনা দেখছেন একটু হাত তোলেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
দোয়া করি যারা যায় নাই তাদেরকে আল্লাহ যাওয়ার তৌফিক দেন। এই অনেক হাজী সাহেব কাবার গেলাপ ধরে মুখটা হাজরে আসওয়াদ পাথরে লাগায় চুম্বন করছে, তাদের দোয়া আল্লাহ ফিরাবেন না ইনশাআল্লাহ।
এই অনেক হাজী সাহেব গেলাম ধরে ইনশাআল্লাহ।
তো ইব্রাহিম, ওই জমজম কূপের দশ হাত ডিস্টেন্স একটা ঘর, এই ঘর বানানোর দায়িত্ব তোমাকে দিলাম।
তো ইব্রাহিম ওই জমজম কূপের দশ একটা ঘর, এই ঘর বানানোর দায়িত্ব তোমাকে দিলাম।
ঘরের নাম বাইতুল্লাহ।
ঘরের নাম বাইতুল্লাহ।
ঘরের নাম কি?
ঘরের নাম কি?
আমার সাথে বলতে হবে, ঘরের নাম কি?
ঘরের নাম মিস্ত্রির কাজ করতেছে।
মিস্ত্রির কাজ করতেছে। আমাদের এলাকায় মিস্ত্রি থাকে দুইজন, একজন হেড মিস্ত্রি, সাথে আর একজন কি হেল্পার থাকে কি না?
আমাদের এলাকায় একজন সাথে আরেকজন কি থাকে কিনা?
আল্লাহর ঘর বাইতুল্লাহ নির্মাণের সময় মিস্ত্রি দুইজন, হেড মিস্ত্রি ইব্রাহিম, তার লকব খলিলুল্লাহ।
আল্লাহর ঘর সময় মিস্ত্রি হেড মিস্ত্রি ইব্রাহিম, তার খলিলুল্লাহ।
বলেন হেড মিস্ত্রি খলিলুল্লাহ, বলেন হেড মিস্ত্রিকে।
বলেন হেড মিস্ত্রি খলিলুল্লাহ। বলেন হেড মিস্ত্রিকে হেল্পার ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল, যার লকব হলো জাবিহুল্লাহ, হেল্পার বলেন
হেল্পার ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল, যার লকব হলো জাবিহুল্লাহ, হেল্পার জাবিহুল্লাহ। বলেন হেড মিস্ত্রি খলিলুল্লাহ, হেল্পার জাবিহুল্লাহ, বানাচ্ছেন বাইতুল্লাহ।
হেল্পার জাবিহুল্লাহ,
বলেন সুবহানাল্লাহ। হেড মিস্ত্রি খলিলুল্লাহ, হেল্পার জাবিহুল্লাহ, বানাচ্ছেন বাইতুল্লাহ।
হেল্পার জাবিহুল্লাহ, বানাচ্ছেন বাইতুল্লাহ।
ইসমাইল চুন সুরকি গোলায় দেয়, ইব্রাহিম আলাইহিস সালাম একটার পর একটা, একটার পর একটা ইট রেখে গাঁথুনির কাজ করে।
ইসমাইল গোলায় দেয়। ইব্রাহিম আলাইহিস সালাম একটার পর একটার পর কাজ করে, মাল বানায় দেয়।
ইসমাইল মাল বানায় দেয়, ইব্রাহিম আলাইহিস সালাম গাঁথুনির কাজ করে।
ইব্রাহিম আলাইহিস সালাম করে।
আস্তে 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 হাত যত দূর পৌঁছে তত দূর পর্যন্ত কাজ হয়ে গেছে।
আস্তে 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 হাত হয়ে গেছে, অনেক কাজের
এখনো উপরে অনেক কাজের বাকি। ইব্রাহিম আলাইহিস সালামের হাত আর উপরে তো যায় না। বলে আল্লাহ ছাদের কাজ বাকি, উপরে আরো কাজ বাকি, কেমনে কাজ করব?
বলে আল্লাহ তাদের কাজ বাকি, উপরে আরো কাজ বাকি, আল্লাহ তাআলা বলে ইব্রাহিম, দেখো একটা পাথর দেখা যায়,
আল্লাহ তাআলা বলে ইব্রাহিম, ডান দিকে দেখো একটা পাথর দেখা যায়, এই পাথরের উপরে দাঁড়াও। ইব্রাহিম আলাইহিস সালাম ওই পাথরের উপরে দাঁড়ায়।
উপরে দাঁড়ায়।
তাফসিরে তাফসিরের কিতাবের ভিতরে লিখছে ইব্রাহিম আলাইহিস সালাম ওই পাথরের উপরে দাঁড়ায়, আল্লাহ তাআলা ওই পাথরকে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য লিফট বানায়া দেয়। কাদেরে কুদরত দারি হরচে খাহি আকুনি, মারহাবা গন। কাদেরে কুদরত দারি হরচ খাহি আকুনি, মুর্দারা তু জান বখশি জিন্দারা মুর্দা কুনি, মুর্দারা তু জান বখশি জিন্দারা মুর্দা কুনি। হাজী সাহেবরা সাক্ষী দেন, আমিও যাই নাই, যাওয়ার তৌফিক হয় নাই। যারা বাইতুল্লাহ দেখছেন সাক্ষী দেন, বাইতুল্লাহ সামনে একটা জায়গা আছে, মাকাম ইব্রাহিম আছে না নাই? মাকাম ইব্রাহিম আছে না নাই? ওই মাকামে ইব্রাহিমের ভিতর একটা পাথর দেখা যায়, যে পাথরে দুই পায়ের ছাপ আছে, ঠিক না? আপনারা একটু স্বীকৃতি দিয়েন, দুই পায়ের ছাপওয়ালা একটা পাথর আছে। এই পাথর হলো সেই পাথর বাইতুল্লাহ নির্মাণের সময় যেই পাথরটা ইব্রাহিম আলাইহিস সালামের লিফট হিসাবে ব্যবহৃত হয়েছে। ডান দিকে কাজের প্রয়োজন, পাথর ডান দিকে পৌঁছে যায়, বাম দিকে কাজের প্রয়োজন, পাথর বাম দিকে পৌঁছে যায়, ছাদের কাজের প্রয়োজন ছাদের ছাদের কাছে পৌঁছে যায়। এইভাবে কাজ করতে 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 এক সময় মসজিদের কাজ শেষ। বলেন সুবহানাল্লাহ।
আচ্ছা, বিল্ডিং করার পরে কিছু এই কাটা ছাটা ভাঙাচোরা ইট বেঁচে থাকে না? থাকে কি না?
থাকে কিনা?
এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ বাইতুল্লাহ নির্মাণ করলাম, এই যে ছাটা টাটা কিছু ইট পড়ে আছে, পাথর পড়ে আছে, এগুলা কি করব?
ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ এই যে কাটা টাটা পড়ে আছে, পাথর পড়ে আছে, আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম
আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম গোটা পৃথিবীতে পাথরগুলো ছড়ায় দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আতাস্তাহজিউ মিন্নি ওয়া আনতা রাব্বুল আলামিন।
ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আতাস্তাহজিউ মিন্নি
সাথে আর কি করেন?
আর কি করেন?
কয় কেন?
কয় কেন?
আমি এতটুকু ইব্রাহিম গোটা পৃথিবীতে পাথর পৌঁছাবো কেমনে?
আমি এতটুকু ইব্রাহিম গোটা পৌঁছাবো কেন?
আল্লাহ তাআলা বলেন, ও ইব্রাহিম, পাথর নিক্ষেপ করার দায়িত্ব তোমার, গোটা পৃথিবীতে টুকরা টুকরা করে পৌঁছানোর দায়িত্ব কার?
আল্লাহ তাআলা বলেন, ও ইব্রাহিম, পাথর দায়িত্ব গোটা দায়িত্ব।
সুবহানাল্লাহ কয় না? ইব্রাহিম আলাইহিস সালাম একটা করে পাথর নিক্ষেপ করে, তাফসীরের কিতাবের ভিতরে লিখছে পাথরগুলো টুকরা টুকরা করে ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে দেন। একটা পাথর পড়ছে জঙ্গলের ভিতরে, কোনো পাথর পড়ছে সমুদ্রের ভিতরে, কোনো পাথর পড়ছে দ্বীপের ভিতরে, কোনো পাথর পড়ছে পাহাড়ের চূড়ায়, কোনো পাথর পড়ছে যমুনা নদীর চরের ভিতরে, পদ্মা নদীর চরের ভিতরে। তাফসীরের কিতাবের ভিতরে লেখে যেইখানে একটা পাথরের টুকরা পড়েছে, কিয়ামতের আগের দিন হলেও ওই জায়গায় একটা মসজিদ নির্মাণ হবে। তার মানে পৃথিবীর সমস্ত মসজিদ যদি অপ্রকৃত মসজিদ হয়, বাইতুল্লাহর অংশ। সুবহানাল্লাহ। প্রত্যেকটা মসজিদের নিচে পয়গাম্বারের হাতের নিক্ষিপ্ত পাথরের একটা টুকরা আছে না নাই? এবার বাইতুল্লাহ নির্মাণ শেষ। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ও ইসমাইল আসো, এই কাবা ঘরের চৌকাঠ ধরে আমরা দুজন দোয়া করি। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম কাবার চৌকাঠ ধরছে, ধরে দোয়া করেছে। এই দোয়াটাই আমি আপনাদের খুতবার ভিতরে আলোচনা করেছি, বাকারা সূরার ভিতরে বলছে। এবার আমি একটা আয়াত তেলাওয়াত করব, এই আয়াতে দুইজন নবীর নাম আছে, খেয়াল করে শুনেন, উত্তর দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। বলেন তো কয় নবীর নাম আছে? এক নাম্বার, দুই নাম্বার। এই তো মাশাআল্লাহ বুঝতেছেন, কে বলে বুঝে না। আল্লাহ তাআলা বলেন, রাসূল আপনি স্মরণ করেন যখন ইব্রাহিম এবং ইসমাইল দুজন মিলে কাবা নির্মাণ করলেন, শেষ হলো। এবার আল্লাহর কাছে দোয়া করতেছে, আমার সাথে বলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওয়াল্লাহ, আমাদের পক্ষ থেকে এই ঘর আপনি কবুল করেন। আল্লাহর নবীর শিক্ষা, যদি কোনো ভালো কাজ করা হয় সর্বপ্রথম দোয়া করতে হবে, আল্লাহ আপনি এই কাজটাকে কবুল করেন। সর্বপ্রথম দোয়া, এই কাজকে কি করেন? এই যে আজকের মাহফিল করতেছে, একজন দান করব, দানের প্রথম প্রথম দোয়া হবে আল্লাহ আমার দানকে কি করেন। নামাজের সময় প্রথম দোয়া হবে, নামাজের পর আল্লাহ আমার নামাজকে কি করেন। যাকাত দেওয়ার পরে আল্লাহ আমার যাকাতকে কবুল করেন। মসজিদ করার পর আল্লাহ মসজিদকে কবুল করেন। এই যে আজকের মাজলিস মাহফিলে বসেছি, প্রথম দোয়া হবে আল্লাহ আমাদের এই মাহফিলটা আপনি কি করেন। আরো জোরে বলেন আমিন।
এবার আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম তোমার দোয়া কবুল করেছি,
কবুল করেছি,
তবে তোমাকে একটা অফার দিচ্ছি, আজ বাইতুল্লাহ নির্মাণের উসিলায় তুমি যা চাইবা তাই পাইবা।
তোমাকে একটা অফার দিচ্ছি, আজ বাইতুল্লাহ নির্মাণের উসিলায় যা চাইবা তাই পাইবা।
সুবহানাল্লাহ। আরো জোরে।
আরো অফারটা কত বড় দেখছেন?
অফারটা কত বড় দেখছেন? অফারটা কত বড়। আল্লাহ বলছে, ইব্রাহিম আজ বাইতুল্লাহ নির্মাণের উসিলায় তুমি আমার কাছে যা চাইবা তাই পাইবা।
আল্লাহ বলছি, ইব্রাহিম, আজ বাইতুল্লাহ নির্মাণের উসিলায় যা চাইবা তাই পাইবা।
ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আল্লাহ আমাকে তো অফার দিছেন যা চাইবো তাই পাবো, এমন একটা জিনিস চাইবো যার কোনো ডুপ্লিকেট নাই, ওয়ান পিস, আপনি একটাই বানাইছেন, ওইটা আমারে দিতে হবে।
ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আল্লাহ আমাকে তো অফার দিচ্ছেন, যা চাইবো তাই পাবো, এমন একটা জিনিস চাইবো যার কোনো ডুপ্লিকেট আমারে দিতে হবে।
আরো জোরে কয় না, আরো জোরে।
আরো জোরে কয়, আরো জোরে।
ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছেন, আল্লাহ রব্বানা ওয়া বা'আস ফীহিম রাসূলা। ওগো মাবুদ, সব নবীরা দুনিয়াতে আসছে, তাদেরকে বলা হয়েছে শেষ নবী একজন আসবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সব নবীরা দুনিয়াতে আসছে, তাদেরকে বলা হয়েছে শেষ নবী একজন আসবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জান্নাতের গেটের সাথে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাথে ইল্লাল্লাহ
আরশে আজিমের ছাদের লগে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লগে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও আল্লাহ, আপনার সাথে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম লাগানো আছে, আমার দোয়া হলো ওই রাসূলুল্লাহকে আপনি আমার বংশেই জন্ম দিবেন।
ও আল্লাহ, আপনার সাথে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম লাগানো আছে, আমার দোয়া হলো ওই রাসূলুল্লাহকে
আচ্ছা বলেন তো, এটার কি কোনো ডুপ্লিকেট আছে?
আচ্ছা বলেন তো, এটার কি কোনো ডুপ্লিকেট আছে?
কোনো সেকেন্ড পারসন আছে?
সেকেন্ড পারসন আছে?
বানাইছে আল্লাহ কেউ কাউকে অন্য কাউকে?
বানাইছে আল্লাহ কেউ কাউকে অন্য কাউকে?
একমাত্র একজনকেই বানাইছেন, ওইটাকে ইব্রাহিম আলাইহিস সালাম চায়া নিলেন।
একমাত্র একজনকে বানাইছেন, চায়।
এবার আমার দিকে তাকান, ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান।
এবার আমার ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান।
আমার দিকে তাকান, ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান।
আমার দিকে তাকান, ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান।
কয় সন্তান?
কয় সন্তান?
আরো জোরে, পিছনের বাইরে বলেন, কয় সন্তান?
আরো জোরে, পিছনের বাইরে বলেন, কয় সন্তান?
ইব্রাহিম, ইসমাইল এবং ইসহাক।
ইব্রাহিম, ইসমাইল এবং ইসহাক।
বলেন ইসমাইল এবং, আরো জোরে, ইসমাইল, ইসহাক।
বলেন ইসমাইল এবং, আরো জোরে, ইসমাইল, ইসহাক।
এবার দেখেন আমার দিকে তাকান, ইসহাক আলাইহিস সালামের বংশে, ইসহাক আলাইহিস সালাম, ইব্রাহিম এবং ইসহাক, এই ইসহাক আলাইহিস সালামের সন্তানের নাম হলো ইয়াকুব।
এবার দেখেন আমার দিকে তাকান, বংশে ইসহাক আলাইহিস সালাম, ইব্রাহিম এবং ইসহাক, এই ইসহাক আলাইহিস সালামের সন্তানের নাম হলো ইয়াকুব।
কি নাম?
কি নাম?
সবাই।
সবাই।
ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তান, তার ভিতরে একজনের নাম ইউসুফ আলাইহিস সালাম।
ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তান, তার ভিতরে একজনের নাম ইউসুফ আলাইহিস সালাম।
এবং এই বারো সন্তান থেকে বনি ইসরাইলের বারোটা গোত্র।
এবং এই বারো সন্তান থেকে বনি ইসরাইলের বারোটা গোত্র।
তাহলে দেখেন, ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান ইসমাইল, ইসহাক।
তাহলে দেখেন, ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান ইসমাইল, ইসহাক।
ইসহাক আলাইহিস সালামের বংশে বনি ইসরাইলের সকল নবী আসছে, শত শত নবী।
ইসহাক আলাইহিস সালামের বংশে বনি ইসরাইলের সকল নবী শত শত নবী।
এদিকে ইসমাইল আলাইহিস সালাম কাবাঘর নির্মাণের সময় যিনি সহযোগিতা করেছিলেন, তার নাম কি?
ইসমাইল আলাইহিস সালাম কাবা নির্মাণের সময় সহযোগিতা করেছিলেন, তার নাম কি?
তার নাম কি?
তার নাম কি?
ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ রিজার্ভ রেখেছেন, তার বংশে কোনো নবী আসেন নাই, একমাত্র একজন নবী আসছেন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসমাইল আলাইহিস সালামকে রিজার্ভ রেখেছেন, তার বংশে কোন নবী আসেন নাই, একমাত্র
সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার।